ইশরাককে মেয়র না করলে ঢাকা ব্লকডের হুঁশিয়ারি। এদিকে আওয়ামী লীগ নেতাদের টার্গেট এখন স্পর্শকাতর আন্দোলনকে পুঁজি করা। জানাবো আব্দুল হামিদের দেশ ত্যাগ ও সাম্য হত্যার ঘটনা তদন্ত করে কোনো লাভ নেই বলছেন ফারুক। এবং সর্বশেষ জানাবো বিচার সংস্কার ও নির্বাচন একসঙ্গে চলতে হবে বলছে জোনায়েদ সাকি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইশরাককে মেয়র না করলে ঢাকা ব্লকডের হুঁশিয়ারি। BNP নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে বসানোর দাবি ক্রমেই বাড়ছে। ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক ভারপ্রাপ্ত মেয়র নবীউল্লাহ নবীর তত্ত্বাবধানে ডেমরা থানা BNP সভাপতি পদ প্রত্যাশী SM Reza Selim ও সাধারণ সম্পাদক আনিসুজ্জামানের নেতৃত্বে নগর ভবন ঘেরাও কর্মসূচি হয়েছে। এছাড়াও ডেমরা থানা BNP নেতাকর্মী এবং নগরবাসী আরও কর্মসূচি পালন করবে বলে জানা গেছে। এ বিষয়ে ডেমরা থানা BNP র কার্যালয়ে সম্প্রতি সভা করে থানা BNP ও সংশ্লিষ্ট ওয়ার্ডবাসীর দাবি পূরণ না হলে সভায় ঢাকা ব্লকডের হুঁশিয়ারি দেওয়া হয়। এ সময় উপস্থিত নগরবাসী এবং BNP নেতারা বলেন, অনির্বাচিত প্রশাসকের চেয়ে নির্বাচিত মেয়র পারেন এলাকার উন্নয়নে বলিষ্ঠ ভূমিকা রাখতে। একজন প্রশাসক এলাকার কোনো খোঁজ খবর রাখেন না। মহানগরের অভ্যন্তরীণ সড়কগুলোর অবস্থা খুবই খারাপ। তাই উন্নয়নের জন্য নির্বাচিত মেয়র ইশরাককে দ্রুত পদে বসানোর জন্য ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সংশ্লিষ্টদের আহ্বান জানান তারা। রেজা সেলিম ও আনিসুজ্জামান বলেন, নির্বাচিত মেয়র ইশরাককে তার প্রাপ্য অধিকার পদে বসানোর জন্য আদালতের রায় এবং নির্বাচন কমিশনের গেজেট বিজ্ঞপ্তির বাস্তবায়ন দেখতে চায় নগরবাসী। না হলে ডেমরা থেকে বৃহত্তর কর্মসূচি দেওয়া হবে এবং দেশের পূর্বাঞ্চলের জেলাগুলোর সঙ্গে রাজনীতির সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হবে। ঢাকা ব্লক কর্মসূচি পালন করতে বাধ্য হব। BNP দেশের সর্বোচ্চ আদালতের রায়ের প্রতি সম্মান দেখিয়ে এখনো পর্যন্ত অপেক্ষা করে আসছে। ধৈর্যের বাঁধ ভেঙে গেলে নগরবাসী তাদের দাবি আদায়ের লক্ষ্যে সড়কে নেমে আসতে বাধ্য হবে। আওয়ামী নেতাদের টার্গেট এখন স্পর্শকাতর আন্দোলনকে পুঁজি করা, দেশকে অচল করা এবং রাজনীতি, অর্থনীতি সহ সামগ্রিক পরিস্থিতি অশান্ত করে তুলতে নিত্য নতুন কৌশল বেছে নিচ্ছে এই সাবোটাজ লীগ। নিজেদের অপকৌশল বাস্তবায়নের সর্বত্র ষড়যন্ত্রের বীজ বুনতে এরা কখনো আনসার, কখনো অটোরিকশা, কখনো বা শিক্ষক ও শ্রমিক সহ নানা গ্রুপের উপর ভর করছে। তবে পরিস্থিতি ঘোলাটে করতে দফায় দফায় বেশি চেষ্টা হচ্ছে শিক্ষার্থীদের আন্দোলনে ঢুকে যৌক্তিক আন্দোলনের গতিপথ ভিন্ন দিকে ঘুরিয়ে দেওয়া। সাম্প্রতিক সার্বিক প্রেক্ষাপট বিশ্লেষণ করতে গিয়ে রাজনৈতিক বিশ্লেষকদের কয়েকজন কাছে এমন অভিমত দিয়েছেন। তারা বলেন, পরিবেশ পরিস্থিতি বিশ্লেষণ করলে স্পষ্টভাবে বোঝা যাবে ষড়যন্ত্রকারী চক্রটি সরকারকে বিপদে ফেলতে প্রতিটি আন্দোলনকে বেছে নিচ্ছে। আন্দোলনের যৌক্তিকতা থাকুক বা না থাকুক, তারা সেখানে কৌশলে তাদের লোকজনকে ঢুকিয়ে দিচ্ছে। উদ্দেশ্য সরকারের বিরোধী বড় ধরনের বিক্ষোভের প্লট তৈরি করা। আর এক্ষেত্রে পলাতক আওয়ামী লীগের অন্যতম টার্গেট ছাত্রদের মতো স্পর্শকাতর আন্দোলনকে পুঁজি করা। অন্তর্বর্তী সরকারের গত ৮ মাসের অসংখ্য আন্দোলনের গতিপথ পর্যালোচনায় এমন দৃশ্যপট বারবার ধরা পড়ছে। এজন্য তারা মনে করছেন, যেখানে আন্দোলন সেখানেই ফ্যাসিবাদের গোপন ছায়া। এজন্য সরকার সহ দেশপ্রেমিক সবাইকে সজাগ ও সচেতন থাকতে হবে। বিশ্লেষকরা জানান, অন্তর্বর্তী সরকারের ভুলভ্রান্তি থাকতে পারে, কিন্তু মনে রাখতে হবে এ সরকার ব্যর্থ হওয়া মানে গণ অভ্যুত্থানে ব্যর্থ হওয়া। এই কারণে আন্দোলনের নামে মহল বিশেষে যেন লাশ ফেলার রাজনীতি সহ নাশকতামূলক কিছু ঘটাতে না পারে, সে ব্যাপারে সরকারকে সময় মতো প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। পাশাপাশি কাঙ্ক্ষিত গণতন্ত্রের স্বার্থে প্রয়োজনীয় সংস্কার শেষে দেশকে নির্বাচনের পথে এগিয়ে নিতে সব পক্ষকে সচেষ্ট থাকতে হবে। এ প্রসঙ্গে গণতন্ত্র মঞ্চের অন্যতম শীর্ষ নেতা ও বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, আওয়ামী লীগ ও তাদের সব সংগঠনের কার্যক্রম ইতিমধ্যে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। তারা এখন নিজেদের পরিচয় লুকিয়ে নানাভাবে অন্তর্ঘাতমূলক কর্মকাণ্ড চালাবে। দেশকে অচল করা এবং দেশের রাজনীতি, অর্থনীতি সহ সামগ্রিক পরিস্থিতি অশান্ত করে তুলতে নিত্য নতুন কৌশল নেবে, এটাই স্বাভাবিক। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, কয়েকদিন ধরে ঢাকায় রাজপথ ফের অশান্ত এবং উত্তপ্ত হয়ে ওঠে। এর পেছনে মূলত পতিত আওয়ামী লীগের প্রত্যক্ষ পরোক্ষ মদদের খবর মিলছে। পর্দার আড়াল থেকে অর্থ, অস্ত্র, লোকবল সরবরাহ সহ নানাভাবে রসদ যোগাচ্ছে এই দলটি। বিশেষ করে দলীয় কর্মকাণ্ড নিষিদ্ধ হওয়ার পর আওয়ামী লীগের নেতাকর্মীরা নানা কায়দায় উস্কে দিচ্ছে আন্দোলনের মাঠ। এদের মূল লক্ষ্য নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বেকায়দায় ফেলা, বিব্রত করা, ব্যর্থ প্রমাণিত করা এবং স্যাবোটাজ করে জনগণকে সরকারের বিরুদ্ধে খেপিয়ে তোলা। এছাড়া মব জাস্টিসের নামে ষড়যন্ত্র হচ্ছে। দাবি আদায়ের নামে সরকারের উপর একের পর এক খরচের বোঝা চাপিয়ে দিতেও মহল বিশেষ পর্দার আড়াল থেকে কলকাঠি নাড়ছে। সূত্র জানায়, আবাসন ব্যবস্থা নিশ্চিত সহ ৩ দফা দাবিতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষকদের কঠোর আন্দোলন থেকে অব্যাহত আছে। এর মধ্যে প্রথম দিন ছাত্রদের যৌক্তিক আন্দোলনে police বেধড়ক লাঠিচার্জ করে পরিস্থিতিকে আরো উত্তপ্ত করে তুলেছে। যদিও সরকারের পক্ষ থেকে অভিযোগ করে বলা হয়েছে, আন্দোলনকারীরা সরকারের সঙ্গে আলোচনায় না বসে হঠাৎ এভাবে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা ঘেরাও কর্মসূচি নিয়ে মাঠে নেমেছে। তবে রাতে তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলমের ওপর পানির বোতল নিক্ষেপের ঘটনা ভিন্ন কিছুর বার্তা দিচ্ছে। এ হামলার জন্য অনেকে একটি দলের ছাত্র সংগঠনের দিকে আঙুল তুলছে। তবে কেউ কেউ মনে করেন, যেহেতু অন্তর্বর্তী সরকার বেকায়দায় পড়লে সবচেয়ে বেশি খুশি হওয়ার কথা আওয়ামী লীগের, সেহেতু যে কোনো আন্দোলনে নেতৃত্ব দেওয়া ব্যক্তিদের এই বিষয়টিকে মাথায় নিয়ে কর্মসূচি দিতে হবে, নানাভাবে ফিল্টারিং করে আন্দোলন কর্মসূচি চালাতে হবে। এছাড়া পুলিশের বিষয়েও সরকারের বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। এ ধরনের পরিস্থিতি নিয়ন্ত্রণে police সদস্যদের মাঠে নামানোর আগে তাদের প্রত্যেকের বিষয়ে ভালো করে খোঁজ খবর নিতে হবে। কেননা আওয়ামী লীগের 15.5 বছরের নিয়োগ পাওয়া বেশিরভাগ police সদস্য তাদের দলের অনুসারী। এ প্রসঙ্গে গণফোরামের প্রেসিডিয়াম সদস্য অ্যাডভোকেট সুব্রত চৌধুরী বলেন, রাজনৈতিক দলগুলো প্রয়োজনীয় সংস্কার শেষ করে দ্রুত সময়ের মধ্যে নির্বাচন চেয়ে আসছে, কিন্তু নির্বাচন কবে হবে, সংস্কার কবে শেষ করে তা এখনো অস্পষ্ট। এর সুযোগ নিচ্ছে পরাজিত ফ্যাসিবাদী আওয়ামী লীগ। এছাড়া যারা একসময় ঐক্যবদ্ধভাবে Sheikh Hasina র বিদায় ঘণ্টা বাজিয়েছে, তারাও এখন নানা ভাগে বিভক্ত। তাদের মধ্যে বিরোধের বিষয়টি স্পষ্ট, যার সুযোগ নিচ্ছে আওয়ামী লীগ। এছাড়া আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ফের ঊর্ধ্বগতি, মিয়ানমারকে করিডোর দেওয়ার অভিযোগ সহ বিভিন্ন ইস্যুতে মানুষের মধ্যে অসন্তোষ বিরাজ করছে। সব মিলিয়ে দেশে এক ধরনের ধোঁয়াটে গুমোট পরিস্থিতি তৈরি হচ্ছে। ফলে সুযোগ তো আওয়ামী লীগ নিতে চাইবেই। তারা ছদ্মবেশে বিভিন্ন জায়গায় ঢুকে পড়ছে। এজন্য রাজপথের বেশিরভাগ আন্দোলন হঠাৎ করে উত্তপ্ত হয়ে উঠছে। সূত্র বলছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা শাহরিয়ার আলম সাম্যকে মধ্যরাতে হত্যার পেছনে রয়েছে এই চক্র, এমন অভিযোগ এখন অনেকটা প্রতিষ্ঠিত। এর আগে 4 মে গাজীপুরে জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক হাসনাত আবদুল্লাহর উপর হামলা হয়। গাইবান্ধায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন নেতাকে ছুরিকাঘাত করে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সদস্যরা। গত 8 মাসে এরকম অনেক ঘটনায় আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের সম্পৃক্ততা মিলেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর যখন জুলাই আগস্ট হত্যাকাণ্ডের বিচার সহ কঠোর হস্তে ফ্যাসিস্ট আওয়ামী লীগকে দমন করার সিদ্ধান্ত নেয়, তখন সেটিকে বাধাগ্রস্ত করতে একের পর এক মাঠে দাবির মিছিল নামে। অনেকে মনে করেন এমন এসব দাবি দাওয়া কর্মসূচিতে পেছন থেকে ইন্ধন জুগিয়েছে আওয়ামী লীগের পলাতক নেতারা। দাবি আদায়ের নামে শুরুতে আনসার ও ভিডিপির সদস্যদের নাম মাঠে নামানো হয়, যাদের বেশিরভাগই ছিল ছাত্রলীগ ও যুবলীগের কর্মী এবং কয়েকটি বিশেষ জেলার বাসিন্দা। আব্দুল হামিদের দেশত্যাগ ও সাম্য হত্যার ঘটনা তদন্ত করে কোনো লাভ নেই, বলছেন ফারুক। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশত্যাগ ও সাম্য হত্যার ঘটনা তদন্ত করে কোনো লাভ নেই বলে মন্তব্য করেছেন BNP চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। তিনি বলেন, কাউকেই আর ফেরানো যাবে না। দেশে শান্তি ও শৃঙ্খলা ফিরিয়ে আনতে এখন জরুরি অবাধ ও সুষ্ঠু নির্বাচন। মানবিক করিডোর ইস্যুতে ফারুক বলেন, এই বিষয়ে সিদ্ধান্ত নেবে একটি নির্বাচিত সরকার। বর্তমান সরকারের দায়িত্ব হচ্ছে জনগণকে একটি অবাধ ও নিরপেক্ষ নির্বাচন দেওয়া। তিনি আরো বলেন, সরকারের গুরু দায়িত্ব হলো দেশের মানুষের কাছে সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়া। যদি তা হয় তাহলেই জুলাই আন্দোলনে শহীদদের আত্মা শান্তি পাবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।